মাইজি,
আব্বা গো, তুমি এই বন মাঝে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা কোথায় পেলে?
চলে আয় মাইজি, আমার সাথে চলে আয়।
ঠিক আছে আব্বা, তবে তাই চলি।
রহিম, তোমাকে ওই জুড়ির জোড়া জামা আর উড়িয়াবাজ ঘোড়া কে দিয়েছে?
স্যার, জরির জামা দিয়েছে আমার দিদি, আর উড়িয়াবাজ গোড়া দিয়েছে আমার বেদ।
শোনো রহিম, কালকে তোমায় যে উপদেশ দিয়েছিলাম তার কোনো পরিচয় পেয়েছো?
না স্যার, আমি তার কোনো পরিচয় পাইনি।
শোনো রহিম, ওই সাহেব বাসার আদেশ, তোমাকে আগামীকাল স্কুলে আসতে হলে ওই হাতে আরম্ভ হতে আসতে হবে, নতুবা তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। নতুবা বাড়িতে গিয়ে মাসিমাকে বলবে, মাসিমা আমি আর ওই বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি ওই রন্ধনশালায় বসে ভাত খাবো। যখন তোমার দিদি তোমাকে ভাত দিতে আসবে, তোমার দিদিকে তুমি তাই দেওয়ার ব্যবস্থা করবে, তবে তুমি বুঝতে পারবে তোমার কেমন দিদি। যাও, আজ তোমাদের ছুটি।
পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিব হাতি কি না গো আমার আল্লাহ, আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনা দিব হাতি গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম রহিম গো।
তোমায় যদি ভালো বাসি গো, ও তাজেল লোকে মন্দ বলবে গো, শুনো তাজেল, তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো ও রহিম পরেছি মোর গলে গো, শোনো রহিম রহিম গো।
তোমার পিতায় শুনলে তাজেল গো, ও তাজেল মাথা নিবে আমার গো শুনো তাজেল, তাজেল গো। না তাজেল, আমি তোমায় ভালোবাসতে পারবো না।
আমি তাজেল থাকলে বেঁচে গো, ও বন্ধু কি করবে মোর পিতা গো, শোনো রহিম রহিম গো।
আচ্ছা তাজেল, সত্যি তুমি আমায় হাতি কিনে দেবে তো? আমাকে ফাঁকি দিবে না তো?
কেন তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না? ঠিক আছে, এই আমি তোমার হাতে হাত রেখে এখানে বসো, তিন সত্যি করে বলছি, আমি তোমাকে কোনো দিন ফাঁকি দেব না, দেব না, দেব না, দেব না।
তাই
ও আমি তোমায় ফাঁকি দিব না, আমি তোমায় আর ফাঁকি দিব না।
সত্যি বলছো?
প্রাণ বন্ধুরে আমি তোমায় ফাঁকি দিব না। খাইতে দিব মাখন গোছানা, শুইতে দিব ফুল বিছানা, পরাইব ও জরির ও জামা, পরাইব জরির জামা, পরাইব ও জরির ও জামা। প্রাণ বন্ধুরে আমি তোমায় ফাঁকি দিব না। আমি হইলাম ফুলের গোকলি, মধু খাবা ওলি ওলি, সোনার যৌবন ওন তোমায় করব দান। সোনার যৌবন তোমায় করব দান, সোনার যৌবন ওন তোমায় করব দান। প্রাণ বন্ধুরে আমি তোমায় ফাঁকি দিব না। আমি তোমায় ভালো গোবাসি, সেই জন্যেই স্কুলে আসি, নইলে আসার আর ছিল না দরকার, নইলে আসার ছিল না দরকার, নইলে আসার আর ছিল না দরকার। প্রাণ বন্ধুরে আমি তোমায় ফাঁকি দিব না। জানো?
আচ্ছা, তা যে আমাকে হাতি কিনে দেবে তো?
হ্যাঁ, আমি তোমাকে হাতি কিনে দেব, ঘোড়া কিনে দেব, আবার নতুন নতুন জামা কাপড়ও দেব।
সত্যি বলছো?
সত্যি বলছি। তুমি জানো, এতদিন আমার একটা জিনিসের খুব অভাব ছিল, তোমাকে পেয়ে আমার সেই জায়গাটা পূর্ণ হয়েছে।
তাই বুঝি।
আজ থেকে তুমি হবে আমার সখা আর আমি হব তোমার সখী। তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার পিয়া। তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি লাগি তোমার প্রিয়া। প্রেমের ডোরে হৃদয় পরে, প্রেমের ডোরে হৃদয় পরে, বান্ধিয়া রাখিব তোমার হিয়া। তুমি সখায়া বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। এসো হে পরাণের সখ, গাইব মধুর গান। এসো হে পরাণের সখ, গাইব মধুর গান। হাসি বুকে কব কত জুড়াবে পরাণ। সখায়াম বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। সখায়া বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
ও সাগর কুলের না।